বাংলাদেশ-আয়ারল্যান্ড দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে আগে ব্যাট করতে নেমে প্রথম দিনের খেলা শেষে ৮ উইকেট হারিয়ে ২৭০ রান তুলেছে আয়ারল্যান্ড ক্রিকেট দল। দিনের তৃতীয় এবং শেষ সেশনে উইকেটের দেখা পেয়েছেন অভিষিক্ত হাসান মুরাদ। ৪ উইকেটে ১৮৪ রান নিয়ে তৃতীয় সেশনের খেলা শুরু করেছিল আয়ারল্যান্ড ক্রিকেট দল। ক্রিজে টিকেছিলেন কার্টিস ক্যাম্পার এবং লারকান টাকার। দুজনেই সাবলীল ব্যাটিংয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ৫০-র দিকে। দুজনকেই ৫০ আগে থামিয়েছেন অভিষিক্ত হাসান মুরাদ। দলের ২০৩ রানের মাথাতে ৯৪ বলে ৪৪ রান করা ক্যাম্পারকে ফেরান হাসান মুরাদ। দলীয় ২১৮ রানের মাথাতে আউট হয়েছেন লারকান টাকার। ৮০ বলে ৪১ রান করে সাজ করে ফিরে গেছেন টাকার। একটু পর অ্যান্ডি ম্যাকব্রেইনকে ফিরিয়ে আয়ারল্যান্ডকে আরও চাপে ফেলে দেন মেহেদী হাসান মিরাজ। ২২২ রানের মাথাতে ৭ উইকেট হারিয়েছে আয়ারল্যান্ড ক্রিকেট দল। ৩৫ বলে ৫ রান করে সাজ করে ফিরেছেন মার্ক ব্রাইন। শেষ দিকে জর্ডান নেইলি এবং ব্যারি ম্যাকফিলি মিলে পরিস্থিতি সামলে দিয়েছেন। ভালো একটি জুটিও করেন দুজনে। তাদের কার্যকরী ব্যাটিংয়ে প্রথম দিনে অল আউট হয়নি আয়ারল্যান্ড ক্রিকেট দল। দিনের একদম শেষ ওভারেই নেলকে ফেরান তাইজুল ইসলাম। ৬০ বলে ৩০ রান করে বিদায় নেন নেল। ৯০ ওভার শেষে ৮ উইকেট হারিয়ে আয়ারল্যান্ডের সংগ্রহ দাঁড়িয়েছে ২৭০ রান। ৫৬ বলে ২১ রান করে টিকে আছেন এখনও ম্যাককার্থি। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৩টি উইকেট নিয়েছেন মেহেদী হাসান মিরাজ, ২টি উইকেট শেয়ার করেছেন হাসান মুরাদ, একটি উইকেট নিয়েছেন তাইজুল ইসলাম, নাহিদ রানা এবং হাসান মাহমুদ। Apurba Das, Playbuzz News.